আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ABM Abdul Matin, professor of surgery, বিভাগীয় প্রধান, সার্জারি বিভাগ, ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং অধ্যক্ষ, ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ। আজকে আমরা জনগুরুত্ব সম্পন্ন একটা অপারেশন নিয়ে আলাপ করব, সার্কামসিশন, যেটা আমরা সুন্নতে খাতনা বা বিভিন্ন নামে অভিহিত করি। সুন্নতে খাতনা বা সার্কামসিশন বেশিরভাগ সময় ধর্মীয় কারণেই করা হয়। ধর্মীয় কারণে বিশেষ করে মুসলিমদের মধ্যে আরও বেশি প্রচলন আছে ইহুদি বা জিউসদের মধ্যে। ধর্মীয় কারণ ছাড়াও অনেক সময় কিছু অসুখ বা মেডিকেল কারণেও এই সার্কামসিশন বা সুন্নতে খাতনা করতে হয়। তো ইদানিং বাংলাদেশে বা ঢাকার বিভিন্ন জায়গায় এই অপারেশন করতে গিয়ে অনেক বাচ্চার মৃত্যু হয়েছে। লোকজন, অভিভাবকবৃন্দ এই অপারেশনের কথা শুনলে আতঙ্কিত হয়ে যায়। সুতরাং এই অপারেশনটা করা দরকার কিনা, করলে কোথায় করা দরকার, কিভাবে করা উচিত, নিরাপদে কিভাবে করা যায়, সেটা আলোচনা করব। ধর্মীয় কারণ ছাড়া অন্যান্য যে মেডিকেল কন্ডিশন যেগুলো ক্ষেত্রে সুন্নতে খাতনা করতে হয়, সেগুলো যেমন ফাইমোসিস, প্যারাফাইমোসিস, এগুলো মেডিকেল কন্ডিশন। এগুলো হচ্ছে যে অনেক সময় অতিরিক্ত এই স্কিন বা চামড়া থাকার জন্য অনেক সময় ইনফেকশান হয়ে যায়। ইনফেকশান হয়ে গেলে এটা লিঙ্গের মুখটা খোলে না, তখন বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। এবং আরও একটা কারণ আছে যে সার্কামসিশন বা সুন্নতে খাতনা না করলে ক্যান্সারের পেনিসের প্রবণতা বেড়ে যায়। যদিও সরাসরি এর সংযোগ না থাকলেও মোটামুটি সায়েন্টিফিক্যালি এটা প্রতিষ্ঠিত যে ক্যান্সার পেনিস তাদেরই বেশি হয় যারা আনসার্কামসাইজড, কিন্তু সার্কামসিশন করলে এর প্রবণতা বা রেট অনেক কমে যায়। তবে কিছু কিছু কন্ডিশন আছে, অবস্থা আছে যেগুলো ক্ষেত্রে সার্কামসিশন করা নিষেধ বা কন্ট্রাইন্ডিকেশন। যেমন বাচ্চার যদি ব্লিডিং ডিসঅর্ডার থাকে, ব্লিডিং ডিসঅর্ডার হচ্ছে যে আমাদের শরীরে কোনো জায়গায় কেটে গেলে আপনা আপনি রক্ত বন্ধ হয়ে যায়, কিন্তু রক্তে একটা উপাদানের অভাব থাকলে তখন এই রক্ত বন্ধ হয় না। তখন এই মুসলমানি বা সুন্নতে খাতনা করার পর রক্তটা চুয়ে চুয়ে আসতে থাকে এবং একটা পর্যায়ে অনেক সময় জীবনের আশঙ্কা বা প্রাণহানিও হতে পারে। তো সুতরাং এই অপারেশন বা সার্কামসিশন বা সুন্নতে খাতনা করার আগে ব্লিডিং ডিসঅর্ডার আছে কিনা আগে দেখে নিতে হবে। কোনো অবস্থাতে ব্লিডিং ডিসঅর্ডার কারেকশান না করে বা এটার চিকিৎসা না করে অপারেশন করা যাবে না। আরও কিছু অবস্থা আছে যেগুলো ক্ষেত্রে সার্কামসিশন বা সুন্নতে খাতনা করা যাবে না।
বা কন্ট্রাইন্ডিকেশন, যেমন এপিস্পিডিয়াস বা হাইপোস্পিডিয়াস। এটা হচ্ছে যে অনেক সময় লিঙ্গের মুখে প্রস্রাবে ছিদ্র না হয়ে এটা উপরিভাগে বা নিচের ভাগে হয়। এটার জন্য এক ধরনের প্লাস্টিক সার্জারি অপারেশন লাগে এবং সেই অপারেশনে এই অতিরিক্ত স্কিন বা চর্মটা কাজে লাগতে পারে। কোনো অবস্থাতেই তার জন্য এই ধরনের বাচ্চা যাদের হাইপোস্পেডিয়াস বা এপিস্পেডিয়াস আছে তাদের মুসলমানি করা যাবে না। সুতরাং মুসলমানি একটা ছোট বা মধ্যম অপারেশন হইলেও অনেক সময় বড় ধরনের রিস্ক বা জটিলতা হতে পারে, সেটা অপারেশনের আগেই ঠিক করে নিতে হবে। এছাড়াও অপারেশন করলে অনেক সময় ইনফেকশান হতে পারে। ইনফেকশান ছাড়াও অনেক সময় ইনজুরি বা লিঙ্গের মাথা কেটে যেতে পারে, পেশাবের রাস্তা ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং সবসময় অভিজ্ঞ বা একজন দক্ষ সার্জনের মাধ্যমেই এই অপারেশনটা করা উচিত। কোনো অবস্থাতেই অদক্ষ বা গ্রামে হাজমকে দিয়ে করানো উচিত নয়। তবে ইদানিং হাসপাতালে কিছু দুর্ঘটনা ঘটার পর অভিভাবকদের মধ্যে একটা আতঙ্ক আমরা খেয়াল করছি যে সার্কামসিশন করতে গিয়ে কয়েকজন বাচ্চা মারা গিয়েছে। এটা খুবই দুঃখজনক। অনেক অভিভাবকরা এখন জানতে চান যে কাকে দিয়ে এই সুন্নতে খাতনা বা মুসলমানিটা করাবো, কোথায় করালে ভালো হবে, কোন বয়সে করলে সবচেয়ে নিরাপদ। এর উত্তরে আমি বলতে চাই, অবশ্যই একজন সার্জন, জেনারেল সার্জন বা ইউরোলজি সার্জন বা পেডিয়াট্রিক সার্জনকে দিয়ে করাবেন। করার আগে যে সমস্ত কথা আমি বললাম ওই জিনিসগুলো এই সমস্যা এই বাচ্চার নাই, যেমন ব্লিডিং ডিসঅর্ডার বা অন্য কিছু, এগুলো আগেই থাকলে সংশোধন করে নিতে হবে এবং বাচ্চার যে এই সমস্যা নাই সেটা আগে জেনে নিতে হবে। দ্বিতীয়ত যে প্রশ্নটা বেশিরভাগ সময় অভিভাবকদের মধ্যে কাজ করে যে পুরো অজ্ঞান করে অপারেশন করাবো না শুধু লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে শুধু ওইটুকু অবশ করেই অপারেশন করাবো, কোনটা ভালো? এই প্রশ্নের সম্মুখীন আমাদের প্রায় হতে হয়। আমি বলতে চাই যে জেনারেল অ্যানেস্থেশিয়া বা সম্পূর্ণ অজ্ঞান করে করানোই বেশি নিরাপদ। এটার কারণ হচ্ছে যে একজন অজ্ঞানের ডাক্তার বা অ্যানেস্থেটিস্ট থাকেন, উনি ওই পোর্শনটা খেয়াল করেন, সার্জন অপারেশন নিয়ে ব্যস্ত থাকেন। সুতরাং অজ্ঞান করলে উনি একটা দায়িত্ব নিয়ে কাজ করেন এবং সেই জিনিসটা খেয়াল করেন এবং ওটা অনেক নিরাপদ। আর লোকাল অ্যানেস্থেশিয়া বা স্থানীয়ভাবে অবশ করে অপারেশন করলে একটা গুরুত্বপূর্ণ রিস্ক হচ্ছে যে কোনো কারণে যদি এই লোকাল অ্যানেস্থেশিয়া রক্তনালীর ভিতরে ব্লাডের মধ্যে চলে যায়, তখন একটা বড় ধরনের জটিলতা হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা প্রশ্ন যেটা সম্মুখীন আমরা প্রায় হই, কোন বয়সটা মুসলমানি বা সাতনার খান্না করলে ভালো?
আমি বলবো সব বয়সেই করা যায়। আমাদের ইউজুয়াল প্র্যাকটিস 4 বছর, 5 বছর, 6 বছর স্কুলে যাওয়ার আগে সাধারণত মুরব্বীরা বা অভিভাবকরা বাচ্চাদের নিয়ে আসেন যে স্কুল শুরু করার আগে এই অপারেশনটা করে নিতে। এটা মুসলিমদের মধ্যে একটা প্র্যাকটিস। তবে জিউস বা ইহুদিদের প্র্যাকটিস জন্মের পরপরই এই অপারেশনটা করে ফেলে। তা আমি ব্যক্তিগত আমার নিজের প্র্যাকটিসে সবচেয়ে আমি ভালো বয়স মনে করি যে যে বাচ্চা নিজের যত্ন নিজে নিতে পারবে তার করা উচিত। 6 বছর প্লাস বা 5 ইয়ার্স প্লাস, 5, 6, 7 এরকম বয়স হলে ভালো, যে অপারেশনটা করলে বাচ্চা তার নিজের কেয়ারটা নিজে নিতে পারবে বললে। এর ছোট বাচ্চা হলে বাচ্চা কেয়ার নিতে পারে না, অনেক সময় কাপড়ের সাথে ঘষা লেগে ব্লিডিং হতে পারে, ইনফেকশান হতে পারে বা বাচ্চারা আতঙ্কিত হয়। আরেকটা জিনিস যে ইনডাইরেক্টলি একটা জিনিস সহজে আমরা ধারণা করতে পারি, যে বাচ্চার দাঁত পড়েছে সেই বাচ্চার সার্কামসিশন করলে ভালো। দাঁত পড়লে একটা ইনডাইরেক্ট প্রমাণ হয়ে গেল যে তার ব্লিডিং হইলেও সেই ব্লিডিং বা রক্তপাতটা সহজে বন্ধ হয়ে যাবে। কোনো বাচ্চার যদি কোনো জায়গায় কেটে যায় পড়ে গিয়ে বা সামান্য আঘাত পেয়ে, অথবা দাঁত পড়ার পর ব্লিডিং বন্ধ হতে সমস্যা হচ্ছে, তাহলে ধারণা করা যায় যে ওই বাচ্চার রক্তপাত বন্ধ হতে সমস্যা হতে পারে। সুতরাং যখন এই 5 বছরের বা 6 বছরের একটা বাচ্চা আসে, আমরা প্রথমে জিজ্ঞেস করে নেই মাকে বা বাবাকে যে বাচ্চার দাঁত পড়েছে কিনা। যদি দাঁত পড়ে যায়, এটা এক ধরনের একটা ভালো লক্ষণ যে তার রক্তপাত অন্তত বন্ধ হওয়ার মতো সমস্যাটা নাই, পরীক্ষা না করেও অনুমান করে বলা যায়। তো এখন এই অপারেশনটা আমি যেটা পরিশেষে বলতে চাই যে ধর্মীয় কারণে বা কোনো মেডিকেল কারণে যদি করতে হয় সার্কামসিশন, তাহলে আমি কিছু পরামর্শ দিতে চাই, বিশেষ করে জুনিয়র ডাক্তারদের এবং অভিভাবকদের। জুনিয়র ডাক্তারদের জন্য আমি বলি যে তোমরা এই অপারেশন করার জন্য অ্যালাউড, তবে অবশ্যই প্রিকশন, সাবধানতা আগে নিয়ে নিবা। তার ব্লিডিং ডিসঅর্ডার আছে কিনা রক্তের বিটিসিটি টেস্ট করে নিতে হবে এবং কোনো ব্লিডিং ডিসঅর্ডার নাই ফ্যামিলিতে সেটা আগে জেনে নিতে হবে। যদি থাকে তাহলে সেটা কারেকশন করে নিতে হবে। অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটা পরামর্শ দিতে চাই যে আপনারা একটু বয়স বেশি হলেই, 5 বছর, 6 বছর বা 7 বছর এরকম বয়স হলে করানোটাই ভালো হবে। বাচ্চা তখন নিজেরটা নিজে খেয়াল করতে পারবে। বিশেষ করে বাচ্চা দাঁত পড়ে গেছে একটা দুটা, ওই সময় আসলে ভালো। সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। অনেক ধন্যবাদ।